আজকে আমরা চলে যাচ্ছি আমাদের পাশের এলাকায়।
ধান কিরকম হয়েছে? ধান
দাম তো ভালো হয়েছে।
ভালো হয়েছে কেন?
হুম।
ও
আমাদের পাশের গ্রাম এতটাই সুন্দর যা আগে কখনো চোখ মেলে দেখা হয়নি। শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। Hello guys, I am Shine, welcome back.
Hi.
Hello guys, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের পাশের গ্রামে। সঙ্গে রয়েছে জিদান, চিটাগং থেকে আসছে, এবং সামনে রয়েছে বাইকার জসিম।
এই মুহূর্তে আমরা তিন বন্ধু মিলে বাইকে করে চলে যাচ্ছি আমাদের পাশের গ্রামে। বিকেলবেলার এই সময়টাতে মূলত আমরা যাচ্ছি আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। এদিকটাতে নাকি খুবই নিরিবিলি পরিবেশ এবং খুবই সুন্দর দৃশ্য। কিছুটা সময় কাটানোর জন্য আমরা ঘুরতে চলে এসেছি। এখানটাতে আর কখনো আসা হয়নি আমাদের।
গাইজ দেখেন আমার এলাকার পরিবেশ জাস্ট অসাধারণ সৌন্দর্য দেখেন।
Wow wow.
স্কুলটার নাম কি জসিম?
Madankhali school maybe. হ্যাঁ।
গাইজ, এটা হচ্ছে মদনখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমরা উপরে উঠব।
সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমরা চলে আসলাম উপরে।
সঙ্গে আছে জসিম এবং রয়েছে জিদান। ছাদে এসে এই লোকটা মনে হয় যেন আমাদেরকে কিছু বলবে।
ধান কিরকম হয়েছে? ধান
দাম তো ভালো হয়েছে।
ভালো হয়েছে কেন?
হুম।
ও এবার ভালো ধান হয়েছে কেন তাইলে?
জি।
ও কিরকম হয়েছেন?
হয়েছে আল্লাহর মতন ভালো দান হয়েছে।
তো সবগুলা কাটা শেষ নাই নাকি এখনো বাকি আছে?
কাটা শেষ, কাটা শেষ।
এখন কি শুকাইতেছে?
কতটুকু করছেন?
এখন শুকাইছি।
করছি কানিয়ে নি।
কানি আনি করছেন নাই?
হুম।
ও এখন কি রোদে দিতেছেন?
হ্যাঁ, রোদে দিতেছি।
ও আচ্ছা, যাক ঠিক আছে।
মদনখালী স্কুলের ছাদটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায় এখানটাতেই।
কত সুন্দর ভিউ দেখতেছেন দর্শক, খুবই অসাধারণ সৌন্দর্য। আমরা মদনখালী স্কুলের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখনো ধানগুলা কাটে নাই মানুষজন, অল্প কিছুদিনের মধ্যেই ধান কেটে ফেলবে। ধান অলরেডি ফেঁকে গেছে। অনেকেই এদিকে দেখতেছেন আপনারা কাটতেছে, ধান কাটতেছে। ধান কেটে তারপরে তারা বাড়িতে নিয়ে যাবে, তারপর পুরা মাঠ একেবারে ফাঁকা হয়ে যাবে।
আমরা উপরে উঠার সাথে সাথেই ছোটরা উপরে উঠে চলে এসেছে। তারা আমাদেরকে বল দিয়েছে, আমরা এখন বলটা নিয়ে শয়তানি করতেছি। এদিকে দেখতেছেন কোনো প্রস্তুতি ছাড়াই জিদান এবং জসিম এবং সে বল খেলতেছে। তবে এখানটাতে সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে প্রাকৃতিক পরিবেশ। এর আগে কখনো এখানে আসা হয় নাই। এখানে এসে একটা বিষয় আমি খেয়াল করেছি, ভিডিও বানানোর জন্য জায়গাটা আসলে বেস্ট, সাথে তো প্রকৃতি রয়েছেই। আমরা বর্তমানে যে ভিডিওগুলো আইডিতে দিচ্ছি এই ভিডিওগুলো হচ্ছে এখানকার ভিডিও। মদনখালী স্কুলের ঠিকানা হচ্ছে জোটখালী গ্রাম, তমরুদ্দি ইউনিয়ন, হাতিয়া। পুরো বিকেলটাই আমরা এখানে কাটিয়ে দিয়েছিলাম। খুবই সুন্দর মুহূর্ত উপভোগ করেছি এখানে। এখন আমরা চলে যাব আমাদের এলাকায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব মাস্ট।